আজ আমরা আলোচনা করব গুপ্ত যুগের বিভিন্ন প্রকারের করের তালিকা। তো চলো শুরু করা যাক। করের নাম, করের প্রকৃতি বা ধরন। ভাগ, ভাগ হচ্ছে উৎপাদন কর, একের ছয় ভাগ। ভোগ, ভোগ হলো জ্বালানি কাঠ, ফুল ইত্যাদি থেকে প্রাপ্ত কর। কর, কর হচ্ছে গ্রামের মানুষের প্রদত্ত কর। বলি, বলি হচ্ছে রাজাকে স্বতঃস্ফূর্ত হয়ে দেওয়া কর। উদ্যোক্তা, উদ্যোক্তা হচ্ছে পুলিশ কর, মতান্তরে স্থায়ী প্রজার উপর ধার্য কর। উপরিকর, উপরিকর হচ্ছে অতিরিক্ত কর। হিরণ্য, হিরণ্য হচ্ছে স্বর্ণ মুদ্রায় প্রদত্ত কর। বাদভূত, বাদভূত হচ্ছে বিভিন্ন প্রকারের ধর্মীয় কর। হালিবক্র, হালিবক্র হচ্ছে জমি চাষের কর। শুল্ক, শুল্ক হচ্ছে বণিকদের প্রদত্ত কর। কিপ্ত ও উপকিপ্ত হল ক্রয় ও বিক্রয় কর। মূলাকর, মূলাকর হচ্ছে উপজাতিদের দ্বারা রাজাকে প্রদত্ত কর।